চিকেন স্টু তৈরীর জন্য প্রথমে নিতে হবে একটি ইলেকট্রিক পট এবং তাতে দিতে হবে ফ্রোজেন চিকেন। এটি আমি 3 পাউন্ডের ফ্রোজেন চিকেন দিয়েছি পটে এবং 1 কাপ জল দিয়েছি। দেওয়ার পরে লিডটি আটকে দিলাম ঠিক এভাবে। তারপরে আমি এটিকে সেট করব 50 মিনিট ম্যানুয়াল টাইমারে। 50 মিনিট ধরে ইলেকট্রিক ইনস্ট্যান্ট পটে এটি সেদ্ধ হবে। যদি এর থেকে বড় ওজনের চিকেন যেমন 4 থেকে 5 পাউন্ড কেউ নেয় তাহলে তাকে মোটামুটি 60 মিনিট সেদ্ধ করতে হবে। হওয়ার পরে এটি আমি খুলে নিলাম। খোলার পরে আমার চিকেন স্টু সম্পূর্ণরূপে তৈরি। এরপরে এটিকে আমি কেটে কেটে পিস করে প্লেটে সার্ভিং করে দেবো। সার্ভিংয়ের জন্য চিকেন স্টু সম্পূর্ণরূপে তৈরি এবং ফাইনালি এরকম টেক্সচারটি আসবে যেটি দেখতে পাচ্ছি। আর এভাবে পরিবেশন করলে সেটি দেখতে সুন্দর হবে। ধন্যবাদ।